আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, যারা চাচ্ছেন অরিজিনাল চামড়ার জুতা কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এমন একটি জায়গার সন্ধান চেয়েছিলেন। আজকে এই মুহূর্তে আমরা আছি এটি কর্পোরেশনে, ঢাকা মৌচাক মার্কেট, যে ফরচুন মার্কেটটা আছে ঠিক উল্টো সাইডে, আল আরাফাত ইসলামী ব্যাংকের নিচে তাদের শোরুমটি দেখেন, এটি কর্পোরেশন। এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা চামড়ার শু, চামড়ার লোফার এবং অনেকগুলো স্লিপারের কালেকশন। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তারা তৈরি করছে এবং তারা নিজস্ব শোরুমে তারা বিক্রি করছে। তো স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ফরহাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক দিন পরে আপনার এখানে আসা, কারণ আজকে তো বললেন যে একদম মানে বলতে গেলে 50% ডিসকাউন্টে বলতে গেলে জুতা দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া তো ডেলিভারি নাকি ফ্রি দিচ্ছেন আজকে?
হ্যাঁ আজকে ফ্রি দিব ডেলিভারি।
মানে এক পিস,
আজকে এই মুহূর্তে যদি কেউ অর্ডার করে তাহলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা এক পিস কিনলেও ডেলিভারি ফ্রি, 10 পিস কিনলেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে চাইলে দর্শক জুতোগুলো কিন্তু নিতে পারবেন।
জি
বাইরে দেখেন অনেক কালেকশন আছে, যদি আমরা এক এক করে দেখাই ভিডিওটা অনেক বড় হবে। ভাই আমি তো শোরুমের ঠিকানা বলেই দিয়েছি, এখন আপনি যদি একবার বলে দিতেন আপনার শোরুমের ঠিকানাটা কোথায়?
আমাদের মৌচাক জায়গার নাম হলো মৌচাক মালিবাগ, ফরচুন মার্কেট অপর সাইডে, আল আরাফা ইসলামী ব্যাংকের নিচে, মৌচাক ব্রাঞ্চ।
মৌচাক ব্রাঞ্চ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চাইলে শোরুমে আসতে পারবেন, শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, সেম প্রাইসে থাকবে।
সেম প্রাইস। জি ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আমরা এখান থেকে কিছু প্রথমে লোফার কালেকশন দেখাই, মানে কম দামে কিছু লোফার আছে নাকি এখানে?
হ্যাঁ দেখতে পারেন এখানে। হ্যাঁ কম দামের উপর আছে, এগুলো আপনার হাজারের নিচে হলেও দিব আর কি, 900 টাকা।
800-900 টাকার মতো থাকবে লোফার গুলো না?
হ্যাঁ ইনশাল্লাহ দিব, যান আসুক।
আচ্ছা এই লোফার গুলো দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। শোরুমে কিনতে গেলে কিন্তু
এগুলো অনলাইনে অনেক বেশি বিক্রি করে, 1300, 1400, 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা এগুলো 800 টাকা দিব, আসুক ইনশাল্লাহ।
800 টাকা না?
যদি কেউ চায় তাও দিব, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ চামড়া।
ওকে ওকে, এখানে লোফার গুলো থাকবে। আচ্ছা আচ্ছা 800 করে থাকবে এগুলো নাকি? আচ্ছা ঠিক আছে।
এদিকে
আর এখানে এগুলো কি শর্ট half shoe, half loafer নাকি?
এগুলো half loafer, হাফ লোফার আছে, এগুলো মনে করেন আপনার 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো বিক্রি করা যায়।
এগুলো তো 1500-2000 টাকা এমনিতে বিক্রি হচ্ছে।
তারপরে এই যে এগুলো দেখা যায়, এই যে এগুলো আছে, এগুলো ক্ল্যাপসুল, সোল্ডও ভালো, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, এটা কি অরিজিনাল গরুর চামড়া তো?
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল কাউলেদার
আচ্ছা আচ্ছা, মানে যারা চাচ্ছেন অরিজিনাল গরুর চামড়া দিয়ে যেগুলো আছে এগুলো কিনবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো এখানে এগুলো কি বুট জুতোর কালেকশন নাকি?
এগুলো বুট, এগুলো বুট, এগুলো আপনার 1800 টাকা।
1800 টাকা, 2500 3000 টাকা বিক্রি করছে।
এগুলো আমরা হ্যাঁ ইনশাল্লাহ 3000 2500 টাকা বিক্রি করি। যদি কেউ নিতে চায় 1800 টাকা, তো যোগাযোগ করলে ইনশাল্লাহ, যোগাযোগ করলে এটা পাঠাই দেবো।
আচ্ছা 3000 1800 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে আসলে অনেক কালেকশন আছে।
হ্যাঁ ভিতরে আসেন।
আমরা ভিতর থেকে কিছু অফিসিয়াল শু দেখাই, মানে ক্যাজুয়াল যে শু গুলো আছে এগুলো দেখাবো।
হ্যাঁ অফিসিয়াল দেখেন,
আচ্ছা এখানে দেখেন,
এই যে এই জুতাগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডে, বড় বড় ব্র্যান্ডে এগুলো পাওয়া যায়। সোলটা আপনার টিপিআর সোল, নষ্ট টিপিআর সোল এগুলো, এগুলো আপনার 3000 টাকার উপরে, আমাদের এখান থেকে 1500 টাকায় নিতে পারবে এই জুতাটা একদম।
টিপিআর স্যুট। আচ্ছা আচ্ছা, 3000 টাকার উপরে 50% ডিসকাউন্ট। ওকে, তাহলে আজকে মূল্য করে দিব 50% ডিসকাউন্টে চামড়ার জুতা কেন, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট প্লাস আপনার ডেলিভারি ফ্রি, সব ফ্রি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক দেখেন, এগুলো কিন্তু অনলাইনে 3000 3500 টাকা ভালো ভালো ব্র্যান্ডের শোরুমে বিক্রি করছে, মানে আপনাদের মতো ফ্যাক্টরি থেকে নিয়ে তারা কিন্তু বিক্রি করছে, তারা কিন্তু মানে বিদেশ থেকে আনতেছে না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, না না না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো এগুলো থাকবে হলো 1500-র মধ্যে নাকি?
তারপরে এই যেগুলো টার্সেল পাবে, টার্সেল, এগুলো টার্সেল আপনার বিভিন্ন ইসের এই মালগুলো পাবে আপনি 1300 টাকা।
টার্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন বড় বড় 1300 টাকা।
হ্যাঁ, এগুলো 2000 আপনার বিক্রি করা যায়।
ওয়াও, দর্শক দেখেন 2000 করে বিক্রি করছে না, এগুলো পাবে 1300 টাকা করে।
আপনার তারপরে সম্পূর্ণ লেদার, আপনার শুকতুলি পর্যন্ত আপনার লেদার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে কিছু অসংখ্য কালেকশন আছে। তো এখানে অফিসিয়াল শু আছে কিছু,
তারপরে এই অফিসিয়াল শু, এই শুগুলো আপনার এই যে লেজার করা, হ্যাঁ উপরে লেজার করা আছে আপনার, এগুলো 1300 টাকা।
লেজার করা একদম। 1300 টাকা।
আপনার ব্র্যান্ডে কিন্তু আমরা যাদেরকে মনে করেন আমরা ব্র্যান্ডিং এর কাজ করি, 3000 টাকার উপরে বিক্রি করে এই জুতাগুলো
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো দিচ্ছেন আপনার মাত্র 1300 টাকা করে নাকি?
1300 টাকা। যদি আজকে আপনার ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করে তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ, তাদের জন্য না। আচ্ছা ঠিক আছে, এইখানে যে এই শু গুলোর দাম কেমন থাকবে?
এগুলো হলো আপনার, এগুলো অক্সফোর্ড, এগুলো আপনার অফিসিয়াল চলে, অক্সফোর্ড জুতা সবাই চিনে, সবার কাছে পরিচিত, পিউসুল।
মানে পার্টি শু বলে আর কি, অক্সফোর্ড আর কি। হ্যাঁ,
এগুলো আপনার 1300 টাকা।
এগুলো 1300 টাকা থাকবে,
হ্যাঁ, আজকে অফারটাই অন্যরকম ইনশাল্লাহ।
অফার থাকবে অন্যরকম 1300 টাকা।
জি হ্যাঁ, টোটালি লেদার, লেদার ছাড়া কোনো আইটেম নাই।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, এই রয়্যাল লেদার না? আচ্ছা, আর এইখানে যে কালেকশন গুলো আছে সেম 1300 করে থাকবে না?
এগুলো সেম প্রাইস। জি,
আচ্ছা দর্শক দেখেন, মানে অসাধারণ অনেক কিছু কালেকশন আছে, মানে আমরা যদি এক এক করেও দেখাই তা কিন্তু অনেক বড় হবে। আচ্ছা, এইখানে কি কালেকশন আছে ভাইয়া?
এই যে এই জুতাগুলো দেখতে পারেন, এটা হলো আপনার 1300 টাকা।
1300 টাকা না?
হ্যাঁ, এগুলো আপনার
অরিজিনাল চামড়ার, মানে আপনার এখানে চামড়া ছাড়া কোনো কথা নাই আর কি, শুধু চামড়া না?
কোনো কথা নেই, শুধু চামড়া। আজকের ভিডিও দেখে কেউ যদি আমাদের লক করে তাহলে তাদের জন্য 1300 টাকা, আপনার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই সুবর্ণ সুযোগটা আজকের জন্য, কেউ যদি যোগাযোগ করে, এই ভিডিও দেখে কেউ যোগাযোগ করলে তাদের জন্য এই অপশনগুলো থাকে।
আচ্ছা, এই সুবর্ণ সুযোগ, হ্যাঁ ওকে দর্শক, আপনারা এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আর সামনে যেহেতু কুরবানির ঈদ আছে, এর আগে আসলে তারা নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ,
শুধুমাত্র দেখেন দর্শক, আজকে থাকবে স্টক ক্লিয়ার অফার।
হ্যাঁ সেটাই
দেখেন 1300 টাকা।
1300 টাকা আজকের জন্য।
ওয়াও, দেখেন এগুলো কিন্তু অনায়াসে 4-5 হাজার টাকা বিক্রি করছে। এরপরে চাইলে কিন্তু এগুলো আপনারা, ওয়াও ভাই এটা তো আরো চমৎকার।
এই যে
আচ্ছা, কোন আপুরা যদি চান ভাইয়াদেরকে গিফট করার জন্য তাহলে কিন্তু এটা নিতে পারেন, দেখতে কিন্তু খুবই
সেম প্রাইস। ঢাকার মধ্যে যদি আমাকে নিয়ে যেতে বলে কোনো অফিসে, তারপর আমি যাইয়া দিয়ে আসবো, সেম প্রাইস।
অফিসে নিতে পারেন, সেম প্রাইসে ডেলিভারি করবেন।
আমি নিজে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার মধ্যে এই একজন জীবনের প্রথম ব্যবসায়িক পেলাম যে নিজে গিয়ে ডেলিভারি করে আসবে।
হ্যাঁ, তাদের জন্য। আপনি লেদার অল আইটেম, আপনি বেল মানি ব্যাগ যেটা হিসাবে যদি কোনো অফিস থেকে আমাকে ই করে ডাকে, তাহলে আমি নিজে যাব, সরাসরি যেয়ে তাদেরকে বুঝাই দিব।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিছু
হ্যাঁ, এগুলো লোফার, এই যেগুলো লোফার আপনার, এগুলো
লোফার দেখাই।
রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না একদম।
খুব রাফ ব্যবহার করতে পারে এগুলো নাকি? আচ্ছা ভাই, আপনার কাছে জানি এমন কি বপলে দেন না?
এগুলো বপ লেদার, বপ লেদার এগুলো।
আচ্ছা, আপনার কাছে কি জানি এমন লোফার আছে বললেন যে আপনারা মানে দুই রকম রূপ নেবে, মানে পানিতে ভিজলে হবে কালো, শুকালে হবে সেম।
হ্যাঁ, এই যে এটাই ভাইয়া, এই যে এটাই, এটাতে মনে করেন আপনার পানিতে ভিজলে একটু কালার চেঞ্জ হবে, আবার শুকালে ঠিক হয়ে যাবে।
এটা আচ্ছা, পানিতে আবার শুকালে ঠিক হয়ে যাবে, মানে এটাই একের মধ্যে দুই।
হ্যাঁ, এগুলো হালকা, অনেক হালকা। আপনার এইবার হ্যাঁ 1500 টাকা।
এটা একটা ফিক্সড প্রাইস দিয়ে দেন আজকে। দোকানে কিন্তু 1500 টাকা, 2500 3000 টাকা বিক্রি করতেছে,
হ্যাঁ, এটা দেখলেন তো আপনার সামনে বিক্রি করলাম, এই ভিডিও দেখে কেউ আসলে 1500।
1500 টাকা।
আর তারপরে এই যে জুতা আছে, এগুলো যদি নিতে চায় আপনার, এগুলো আপনার 1400 টাকা রাখবো।
আচ্ছা, 1500 টাকা। 1400 টাকা না
এটা দুইভাবেই পরা যাবে, আপনি এইভাবে
করতে পারবে,
আপনার হাফ বানাইতে পারবে, আবার ফুল বানাইতে খুব নরম, এগুলো সেলাই করা থাকে।
হাফ বানিয়ে পড়তে পারবে। আচ্ছা, এখানে তো দেখেন অনেক কালেকশন আছে, অনেক জুতা কালেকশন আছে, যে যেটা চান দর্শক আপনাকে।
অনেক জুতা আছে। তারপর ভিডিও দেখে কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে আরো দেখাবো, সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে।
আচ্ছা, তো মোটামুটি এখানে কিছু বুট জুতা কালেকশন দেখা দিই, লেডিস এবং জেন্টস।
হ্যাঁ, লেডিসও আছে।
এখানে লেডিস না, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এগুলো প্রাইস 1500 টাকা।
1500 টাকা না? আর জেন্টস গুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো 1800 টাকা।
1800 করে।
জি,
আচ্ছা ঠিক আছে, যারা চাচ্ছে যে স্লিপার নিবে তাও নিতে পারবে।
হ্যাঁ, স্লিপার আছে, স্লিপার গুলো অনেক স্লিপার তো সবগুলোর রেটটা আপনার কি করা যায় না, তবে কেউ নিতে চাইলে আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে, যদি আমাদের কথা থাকবে শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, belt all leather, all leather guarantee,
আচ্ছা, কিছু বেল্ট দেখাই দিই আমরা। আর বেল্টের তো price বলা সম্ভব না, তা আমরা কিছু বেল্ট দেখাই দিই।
সম্পূর্ণ লেদার। আপনার এখানে গিয়ারের আছে, গিয়ারের বেলগুলো আপনি 10 বছর পরতে পারবে, কিচ্ছু হবে না।
10 বছর এগুলো, মানে এইখানে যে বেল্টগুলো দেখছি ভাই আমি, চামড়ার যে লেদার আর কি, তো এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে আজকের ভিডিওতে?
হ্যাঁ, চামড়া ওইগুলো সর্বনিম্ন আপনার 500 টাকার নিচে এগুলো নাই, এগুলো আপনার 1400-1500 টাকার বিল। আমার ওখানে 500 পাবে, 500, 550, 600, আপনার 800-র উপরে লাগবে না।
1400-1500 টাকা। আচ্ছা, বেল্টর থাকবে 50% ডিসকাউন্ট, মানে 2000-2500 টাকার বেল্ট 500 থেকে 800 টাকা।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমরা ব্র্যান্ডিং এর কাজ করি, ঠিক আছে, আমরা অন্যান্য ব্র্যান্ডিং এর কাজ করি, তো আমরা যে রেটে দিই পাইকারি রেটে দেয়, আজকের জন্য পাইকারি রেট।
আচ্ছা হ্যাঁ, ওকে, আজকের জন্য পাইকারি রেট থাকবে।
কেউ নিতে চাইলে আমাদের কোনো অফিস থেকে নিতে চাইলে আমি ফোন দিলে আমি নিজে যাব, এই সুযোগটা আছে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে শু দেখালাম, লোফার দেখিয়েছি, বেল্ট দেখালাম, আর এখানে অনেক কিন্তু মানি ব্যাগের কালেকশন আছে, অনেক ওয়ালেটের কালেকশন আছে।
হ্যাঁ, ওয়ালেট আছে পর্যাপ্ত পরিমাণ।
যারা যে ওয়ালেট গুলো নিতে চান শুধুমাত্র
ওয়ালেট গুলো নিতে চাইলে নাম সহ নিতে পারবে। কেউ যদি মনে করেন আপনি 50 পিস নিবে, তার নাম মনোগ্রাম দিয়ে নিতে পারবে, অসুবিধা নেই।
আর নাম বা এই টাইপের লেজারের কাজ আপনারা করে থাকেন।
এই টাইপের কাজ করি আমরা। হ্যাঁ, শুধু মানি ব্যাগ না, আপনি জুতাও নিতে পারবে। জুতা যদি নিজের নামে নিতে চায় আমরা এটা করে দিব।
আচ্ছা, এরপর আমরা অলরেডি মোটামুটি আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, ভিডিওটা শেষ পর্যায়ে যেহেতু ভাইজান চলে এসেছি। তো যারা চাচ্ছেন বিজনেস করবে, যারা বিজনেস পারপারে জুতা নিয়ে বিজনেস করতে চায়, যে আপনার নিজের নামে কোম্পানি দিচ্ছেন, নিজের নামে জুতা ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে আচ্ছা ওকে, সেটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, তাদের জন্য ওটা ব্র্যান্ডিং প্রাইস হবে, আমরা ব্র্যান্ডিং করে দিব। জি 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 জি,
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শোরুমে চলে আসতে পারবেন।
শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, শোরুমে না এসেও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে জুতা চাইলে আপনি নিতে পারবেন। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।